তিন নম্বরে পাঁচটি বর্ণ।
তিন নম্বরে পাঁচটি বর্ণ।
তিন নম্বরে পাঁচটি বর্ণ।
তিন নম্বরে পাঁচটি বর্ণ।
জুড়ে।
তিন নম্বরে পাঁচটি বর্ণ।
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 মূর্ধন্য ণ। তালব্য শ। ল। দন্ত্য ন। ম। কয়টি বর্ণ কইছি? পাঁচটি বর্ণ। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো।
ও স্যার, এইখান থেকে এইখান আইছে। এখান থেকে এইখান আইছে।
আপনাদের স্লেটের মাঝখানে এইভাবে একটা লেখেন।
আমি লিখছি।
স্লেট উল্টায় রাখেন। আমার সাথে পড়েন। মূর্ধন্য ণ। মূর্ধন্য ণ। আবার জোরে উচ্চারণ। মূর্ধন্য ণ। আবার, আবার। স্লেট পরিষ্কার। সবার ব্ল্যাকবোর্ড দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে এভাবে একটা লেখেন।
তালব্য শ। তালি না, তালব্য শ। তালব্য শ।
স্লেট উল্টে রাখেন, আমার সাথে পড়েন। তালব্য শ। তালব্য শ না, তালব্য শ। আবার। তালব্য শ। আবার। জোরে। তালব্য শ। তালব্য শ। আবার। একসাথে। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ড দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে একটা লেখেন।
স্লেট উল্টায় রাখেন, আমার সাথে পড়েন। ল ল ল, জুড়ে ল, আবার ল, এই অত লম্বা না, ল ল ল। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে ব্যবস্থা লেখেন। স্লেট উঠায় রাখেন, আমার সাথে বলেন। দৈন্তন্য দৈন্তন্য দৈন্তন্য, জুড়ে আবার দৈন্তন্য দৈন্তন্য। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে ব্যবস্থা লেখেন। আপনাদের স্লেটের মাঝখানে ব্যবস্থা লেখেন।
আমি লিখছি।
স্লেট উল্টায় রাখেন, আমার সাথে পড়েন। ম, আবার আবার ম ম, আবার। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন, আমার সাথে পড়েন। মধ্যনান্ন মধ্যনান্ন, জুড়ে মধ্যনান্ন মধ্যনান্ন, তালিবস্য তালিবস্য, ল ল।
ল, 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 ল। দন্ত্য ন, দন্ত্য ন, দন্ত্য ন, ম, ম, ম। আপনাদের স্লেটের বাম দিক থেকে এইভাবে লিখতে থাকেন আর পড়তে থাকেন। লেখো চাইন, সবটি একসাথে লেখো চাইন। দেখতাছ? কার কার লেখা হইতাছে দেখি। স্যার। স্লেট দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তবে আর সুন্দর করে লিখতে হবে। তোমরা কি বাড়িতে লেখো? বাড়িতে লেখো?